এই যে বন্ধুরা, আজকে পোনা মাছ আনা হলো 5 কুইন্টাল, 5.5 কুইন্টাল। এই যে রুইয়ের সাইজ, এসব রুই আর কি নিয়ে আসা হলো। এই যে রুই, এসব রুই মাছ আজকে নিয়ে আসা হলো 5.5 কুইন্টাল। এই যে মেশিন চলছে, এই দেখুন নামবে ঝোলের মধ্যে।
এই মাছ ছাড়া হচ্ছে, ওখানে মাছ ছাড়া হবে। চলো আমি আসছি।
এই দিক দিব হবে না, এদিক দিলে সুবিধা হবে তো, ওখানে উঠবো না, হ্যাঁ হ্যাঁ, এদিক দিলে তাহলে না ব্যাগ চলে যাবে।
খাড়া আছে। বাংলা খারাপ হয়ে যাবে।
এই যে সব মাছ ছাড়া হলো পুকুরে। এই যে সব মাছ আজকে পুকুরে ছাড়া হলো আর কি। আজকে পুরো 6 কুইন্টাল মাছ আনা হয়েছে।
মাছ ছাড়বে। চলো। এই মাছটা মরে গেছে, কিন্তু মাছের এরকম সাইজ।
এখন জল খালি করা হচ্ছে, এই যে জল খালি করা হচ্ছে। আর তোমার এখন বেশি মাছ নাই আর কি। এই যে তো ছাড়বে ছাড়। তো বন্ধুরা, এটা আমাদের একদম লাস্ট মাছ, এখন মাছ শেষ।
6 কুইন্টাল মাছ শেষ, খালি করে দিলাম, পুকুরে ছেড়ে দিলাম। আর এই যে গাড়ি।